Saudi আরবের ন্যাশনাল সেন্টার ফর ম্যাটেরিওলজি দেশজুড়ে বজ্রসহ ঝড়ের সম্ভাবনা নিয়ে সতর্কতা জারি করেছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যা আকস্মিক বন্যার ঝুঁকি তৈরি করছে। হলুদ ও কমলা সতর্কতার আওতায় মক্কা অঞ্চলের আল সোয়াইবা, আল লেইথ, আল কুনফুদা, মক্কা সিটি ও আল জুমুমে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ঝড় হতে পারে। এছাড়া আসির প্রদেশের আবহা, উহুদ রুফাইদা, আল নিমাস, বালকার্ন, তানুমা, খামিস মুশায়ত ও রিজাল আলমায় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মক্কা, আল বাহা, আসির ও জাজান অঞ্চলে ভারী বৃষ্টি ও বজ্রঝড়ের আশঙ্কা রয়েছে। মদিনা, রিয়াদ, হাইল, কাসিম ও পূর্বাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাগর উপকূলীয় এলাকায় বাতাসের গতি ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং ঢেউ দুই মিটার পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। ন্যাশনাল সেন্টার ফর ম্যাটেরিওলজি জনসাধারণকে আবহাওয়ার সতর্কতা মেনে চলার এবং ঝুঁকিপূর্ণ এলাকায় নিরাপদ থাকার পরামর্শ দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।